আমেরিকার এক ছোট শহরে জন্মেছিল এক সাধারণ ছেলে, নাম জিমি ডোনাল্ডসন, যাকে আজ পৃথিবী চেনে মিস্টার বিস্ট নামে। ছোটবেলা থেকেই জিমির মাথায় ছিল অদ্ভুত সব চিন্তা। অন্যরা যখন খেলাধুলায় ব্যস্ত, সে তখন ভাবত কিভাবে ইউটিউবে কিছু নতুন করা যায়। দু হাজার বারো সালে সে প্রথম ভিডিও আপলোড করে। ভিডিওতে ছিল সাধারণ কিছু গেম খেলা, মজার চ্যালেঞ্জ কিংবা ছোটখাটো কাণ্ড কারখানা। শুরুতে কেউ তার ভিডিও দেখত না, ভিউ হতো খুব কম। কিন্তু জিমি হাল ছাড়েনি। সে প্রতিদিন ভাবত আরো ভালো কিছু করতে হবে। একদিন সে এক দরিদ্র মানুষকে দশ হাজার ডলার উপহার দিল এবং সেই মুহূর্তের ভিডিও বানালো। ভিডিওটি মুহূর্তেই ভাইরাল হয়ে গেল। মানুষ অবাক হয়ে দেখল, কেউ কি সত্যিই কেবল সাহায্যের আনন্দে এত টাকা দিতে পারে? এখান থেকেই শুরু হয় মিস্টার বিস্টের জনপ্রিয়তা এবং এক নতুন অধ্যায়। এরপর থেকে সে শুধু বিনোদন নয়, মানবতার জন্য কাজ করতে শুরু করলো। কেউ ক্ষুধার্ত, কেউ গৃহহীন, মিস্টার বিস্ট পৌঁছে যেত সাহায্য নিয়ে। সে গরিব পরিবারকে ঘর বানিয়ে দিয়েছে, ছাত্রদের টিউশন ফি দিয়েছে, এমনকি অসহায় মানুষদের খাওয়ানোর জন্য খুলেছে বিস্ট বার্গার নামে রেস্টুরেন্ট, যেখানে বিনামূল্যে খাবার দেওয়া হয়। একবার সে এক ভিডিওতে একশো জন অন্ধ মানুষের চোখের অপারেশন করিয়ে তাদের দৃষ্টিশক্তি ফিরিয়ে দেয়। সেই মুহূর্তে হাসি মুখে কাঁদছিল সবাই, আনন্দের অশ্রুতে ভরে উঠেছিল ভিডিওটি। আবার একসময় সে ঘোষণা করল, আমি কুড়ি মিলিয়ন গাছ লাগাবো পৃথিবীর জন্য। তারপর পুরো বিশ্ব জুড়ে শুরু হয় গাছ লাগানোর অভিযান, যেখানে কোটি কোটি মানুষ অংশ নেয়। তবুও মিস্টার বিস্ট কখনো নিজেকে বড় মনে করেনি। সে সবসময় বলতো, আমি ধনী নই, শুধু ভাগ্যবান, কারণ আমি অন্যকে সাহায্য করার সুযোগ পেয়েছি। তার এই বিনয় আর মানবিকতা মানুষকে অনুপ্রাণিত করে প্রতিদিন। আজ মিস্টার বিস্ট শুধু একজন ইউটিউবার নন, তিনি এক মানবতার প্রতীক। তিনি প্রমাণ করেছেন, সাফল্য মানে শুধু টাকা নয়, বরং অন্যকে সুখ দেওয়ার মধ্যেই জীবনের আসল আনন্দ।